মেরে ফেললে ওকে! অমানুষের দল, তুমি মেরে ফেললে ওকে! কত মারবে, কত খুন করবে বলো তো? এভাবে পারবে যাবে, পারবে যাবে।
বহুত বার বেড়েছো তুমি, হ্যাঁ, বহুত বার বেড়েছো। আমাদের বড় বৌদি না হলে না তোমাকে এতক্ষণে খুন করে ফেলতাম। একদম বাড়াবাড়ি করবে না, একদম না। মুখ খোলা হচ্ছে না, মুখ খোলা। কি বলেছো? কি বলেছো না আগে?
আমি কিছু বলিনি, আমি
এই এখনো বেঁচে আছে।
বেঁচে আছি। ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না প্লিজ। লক্ষ্মী, লক্ষ্মী, ওকে মেরো না। আমি হাত জোড় করছি, তোমাদের কোনো ক্ষতি করবে না, প্লিজ ওকে মেরো না। আমি হাত জোড় করছি, ওকে মেরো না প্লিজ, মেরো না ওকে। ও তোমাদের কোনো ক্ষতি করবে না, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, ওকে মেরো না, মেরো না ওকে, মেরো না। ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো।
নকল দাঁত, হ্যাঁ দেখাচ্ছি। ভোল পাল্টে আসা, হ্যাঁ ভোল পাল্টে। আজ এমন মার মারবো না, জন্মের মতো মুখ বিগড়ে দেবো একদম।
ওকে মেরো না প্লিজ, ওকে মেরো না প্লিজ, ওকে ছেড়ে দাও। আরে মেরো না ওকে, মরে যাবে। প্লিজ ওকে মেরো না।
দুটোই তো বড্ড জ্বালাচ্ছে।
অনন্ত, নিচে অনেক লোক, যাতে বৌদি আর ওই মহিলা কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারে, আগে তার ব্যবস্থা কর। দুজনকে বাদ।
ছাড়ো, ছেড়ে দাও।
মেয়ে মেয়ে করে সেজিয়ে মরছো তো, বিয়ের ওড়না দিয়ে তোমাকে বাঁধবো।
হ্যাঁ, হাতটা বাদ, হ্যাঁ বাদ।
ছাড় ছাড়,
এসো এসো, তোমরাও এসো। যাবার আগে বর্ণালীর সঙ্গে দেখাটা করে যাই। এসো।
চুপ, একদম চুপ।
বর্ণালী, এই যে প্রত্যয়, বর্ণালী কেমন আছে রে?
তোমরা
হ্যাঁ, ভাবলাম বাড়ি যাবার সময় বর্ণালীর সঙ্গে একটু দেখা করে যাই।
সোনাদি শোনো,
বুড়ি কি অভয়াকে খুঁজে পেল? তাহলে তো আমাকে জানাতো। আর একবার ফোন করে দেখি।
ঠাকুরজি,
হ্যাঁ, কিছু বলছো বউ? কিছু বলছো?
একবার ঘরে এসো, কথা আছে।
বউ কি কিছু টের পেয়ে গেল নাকি?
Morning morning morning.
আরে মুখার্জি দা, আপনার কাছে যাচ্ছিলাম, কোথায় চললেন?
আমার একটা কাজ আছে, আমি চট করে সেরে আসছি।
কিন্তু এখনই তো একটা জরুরি মিটিং আছে, ওই কালকে শহরে ছাত্র ইউনিয়নের মিটিং আছে, সেই নিয়ে। আজই জয়েন করলেন, মিটিংটা অ্যাটেন্ড না করে চলে যাওয়াটা কি ঠিক হবে? চলুন।
আমি যাবো আর আসবো।
শুনুন না, মিটিং অ্যাটেন্ড করে চলে যান, কতক্ষণ আর লাগবে? আসুন।
বুড়ি আমাকে ওইভাবে ফোন করে সল্ট লেকে ডাকলো কেন? কোনো বিপদে পড়েনি তো?
কেন দেখা করা যাবে না কেন? দেখ প্রত্যয়, বর্ণালীর মানসিক অবস্থা আমরা ভালো করে বুঝি, আমরা কেউ ওকে ডিস্টার্ব করবো না, শুধু একটু দেখা করেই চলে যাব।
যে করে ওকে এদের হটাতে হবে, যে করে হোক। বৌদি, বৌদি তোমার গোঙানি বন্ধ করো কিন্তু, না হলে কিন্তু মরবে। হ্যাঁ, এদের সঙ্গে তুমি যদি কোথাও যাওয়ার চেষ্টা করো না, তাহলে তোমার সঙ্গে সঙ্গে এই মহিলাও মরবে, মহিলাও মরবে। আমাদের গায়ে আঁচ লাগলে দেখলে আমরা কাউকে রেয়াত করি না, কাউকে না। তাই তাই একদম চুপ চুপ, মুখ বন্ধ রাখো, একদম বন্ধ।
চল, আমার যেতে দে না, যেতে দে না।
তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা।
অনন্ত, এটা কি করলি? আমরা এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছি, আর তুই আমাদের মুখের উপরে দরজাটাকে বন্ধ করে দিলি, এইভাবে আমাদের অপমান করলি।
সোনাদি শোনো না, হ্যাঁ আসলে বৌদি না মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, জিনিসপত্র ভাঙচুর করছে, ছুটছে, একদম একদম দিয়ার মতো।
উমা, সে কি রে?
হ্যাঁ, আসলে মেয়ের চলে যাওয়াটা একেবারেই মেনে নিতে পারছে না, তাই আর কি খুব কষ্টে আমরা সামলে সামলে রেখেছি। আমার মনে হয় বৌদির সঙ্গে এখন কারো দেখা করাটা সেফ হবে না।
না রে ভাই, তাহলে থাক, ও লক করাই থাক। শোন না প্রত্যয়, একটু ভালো ডাক্তার দেখা ভাই।
হ্যাঁ, কাজটা মিটলেই কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, এই আর কি। চল এসো, নিচে যাই, এসো এসো তাপসী দি, এসো এসো বৌদি, এসো এসো এসো।
চল চল।
একটা কথা জিজ্ঞেস করবো, একটা স্পষ্ট প্রশ্ন জবাব দেবে ঠাকুরজি।
না মানে আমি সত্যি কিছু জানি না গো, আমি সত্যি জানি না।
আরে দূর বাপু, তখন থেকে কি সব বকে চলেছে, জানি না জানি না জানি না তো।
হ্যাঁ জানি না তো।
বলছি মায়ের এই গয়নাগুলোর ব্যাপারে তুমি কিছু জানো না?
হ্যাঁ ও এই না মানে
আরে রাখো তো তোমার মানে মানে। এই দেখো, এই হারটা, এই বালা দুটো আর এই আংটিটা, এটা আমি বুড়ির বিয়েতে দেবো ঠিক করেছি। তুমি কি বলো?
এতে আর আমার কি বলার আছে বউ? ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খুব ভালো। আমি মরছি আমার চিন্তায়।
হ্যাঁ, এখন তো কিছু বলছো না, পরে আবার খোঁটা দেবে, বলবে আমার মায়ের গয়নাগুলো ওসব তুমি ইচ্ছে মতন বিলিয়ে দিলে।
মা দয়াময়ী, অভয়া তো তোমারই ভক্ত মা, তুমি ওকে বাঁচাবে না?
ও ঠাকুরজি, কি এত ভাবছো?
না না, ও আমি আর কিছু ভাবছি না, মানে বুড়িকে তোমার যেটা দেবার ইচ্ছে হবে দিয়ে দাও, আমি কি বলবো বলো। আমি যাই, হ্যাঁ আমি যাই।
আরে ভাই ঠাকুরজি, ঠাকুরজি।
এই যে, এই যে শুনছেন? তাকান না, তাকান, এই যে জল, চোখ খুলুন, তাকান না, তাকান। ও ওঠুন, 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 উঠে বসুন। আস্তে আস্তে আস্তে, কষ্ট হচ্ছে না? এই নিন, জলটা খান। ইস, কিভাবে পারলো জানেন তো এই অমানুষগুলো, এরাই আমার দিয়াকে খুন করেছে, প্রদীপকে এরাই খুন করেছে এরা। আপনার এই অবস্থা করলো আমি জানি, আমি জানি এরপরে আপনি আর সত্যিটা কাউকে জানাতে চাইবেন না, আমি জানি।
সত্যিটা আমি সবাইকে জানাতে এসেছি, আর জানিয়ে ছাড়বো। আস্তে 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 উঠুন, আস্তে আস্তে। কোথায় যাচ্ছেন? ওরা দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। আপনি আপনি বেরোতে পারবেন না, ধাক্কাবেন না, ওরা চলে আসবে। প্লিজ। ফোনটা ভেঙে দিয়েছে। আমি কি করে এখন আপনার বয়ানটা রেকর্ড করব?
জয় কালী, জয় কালী কলকাত্তাওয়ালী।